সর্বভারতীয় চিকিৎসকদের সম্মেলনে পুরস্কার আইএম এর শিলিগুড়ি শাখাকে। কেরালার তিরুবনন্তপুরমের কাভালামে অনুষ্ঠিত ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সম্মেলনে পুরস্কৃত হল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের শিলিগুড়ি শাখা। বুধবার তিরুবনন্তপুরমের এক অনুষ্ঠানের মাধ্যমে সর্বভারতীয় চিকিৎসকদের সেই সম্মেলনে সর্বভারতীয় চিকিৎসক সংগঠনের তরফে আইএমএ শিলিগুড়ি শাখার প্রাক্তন সম্পাদক ডাক্তার রাধেশ্যাম মাহাতোর হাতে সম্বর্ধনা বা পুরস্কার স্মারক তুলে দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, আইএমএ শিলিগুড়ি শাখার প্রাক্তন সভাপতি হলেন বিশিষ্ট নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তী। ডাক্তার মলয় চক্রবর্তী এবং ডাক্তার রাধেশ্যাম মাহাতোর নেতৃত্বে আইএমএ শিলিগুড়ি শাখা বিগত দিনে ব্যাপক সেবামূলক কাজ করেছে প্রচারের আলোর বাইরে থেকে, আর নিঃশব্দে তারা সেবামূলক কাজ করে যাওয়ার জন্যই এই সর্বভারতীয় স্বীকৃতি। বর্তমানে আইএমএ শিলিগুড়ি শাখার সভাপতি রয়েছেন ডাক্তার অরুণ গুপ্তা এবং সম্পাদক রয়েছেন ডাক্তার শঙ্খ সেন। বিশিষ্ট ইএনটি বিশেষজ্ঞ এবং প্রাক্তন আইএমএ শিলিগুড়ি শাখার সম্পাদক ডাক্তার রাধেশ্যাম মাহাতো কেরালা তিরুবনন্তপুর থেকে বুধবার রাতে Khabarer Ghanta কে বলেন, এই সম্বর্ধনা শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষের জন্য এক খুশির খবর। আইএম এর পুরো টিমের অংশীদার এবং সমগ্র শিলিগুড়িবাসীর উদ্দেশ্যে তিনি এই সম্বর্ধনা পুরস্কার উৎসর্গ করেন। আগামী বছর আইএম এর শিলিগুড়ি শাখা মানুষের সেবায় আরো ভালো কাজ করবে বলে তিনি জানান।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আমি ডক্টর রাধেশ্যাম মাহাতো বলছি।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ, আপনি কোথা থেকে বলছেন?
আমি এখন তিরুবনন্তপুরমে আছি। আমি এখন
আচ্ছা, ওখানে কেন গেছেন?
ওখানে কেন গেছি, আমরা একটা সম্মান পেয়েছি আইএমএ শিলিগুড়ি ব্রাঞ্চের তরফ থেকে, মানে আইএমএ ন্যাশনাল আমাদেরকে শিলিগুড়ি ব্রাঞ্চকে দিয়েছে আইএমএ কে, তো সেটা অ্যাওয়ার্ডটা নিতে এসেছিলাম,
ন্যাশনাল, এটা কি ন্যাশনাল অ্যাওয়ার্ড?
ন্যাশনাল অ্যাওয়ার্ড এটা, হ্যাঁ, ন্যাশনাল প্রেসিডেন্টের।
এটা কি কিসের ভিত্তিতে দিল এটা?
এটা তো আমাদের সারা বছর যে পারফরমেন্স আমাদের আইএমএ শিলিগুড়ি, এটা ভিত্তিতে দিয়েছে দু হাজার তেইশ সালে যে পারফরমেন্স।
তো এই পরি শিলিগুড়ি থেকেও এটা একটা বড় অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, শিলিগুড়ি অ্যাচিভমেন্ট এটা।
কি বলবেন, প্রতিক্রিয়া কি দিবেন বা কি বার্তা দেবেন?
প্রতিক্রিয়া এটা এক বার্তা, কাজ আমরা করেছি, আমরা কোনোদিন যে পুরস্কারের আশা করব বা এগুলো নিয়ে আমরা করিনি, আমাদের কাজ করেছি, পুরস্কার দিয়েছে, ওনারা দেখেছেন কাজ, তো ভালো লাগছে আর কি। এবং শুধু আমাদের না, আমাদের পুরো আইএমএ শিলিগুড়ির টিম, আপনারা আরো সাধারণ মানুষ সবাই এটার জন্য ভাগিদার আর কি, অংশীদার। কারণ আমাদের কাজগুলো তো আপনারা আবার বাইরে সাধারণ মানুষকে কাছে পৌঁছে দিন, সে বিভিন্ন সময় আপনারা দেখেছেন। সম্মিলিত সবার শিলিগুড়িরই গর্ব এটা, আমার পার্সোনাল না, শিলিগুড়ির আইএমএ এবং সব ডাক্তার এবং শিলিগুড়ির সবাই, আপনারা তার মধ্যে আছে।
নতুন নতুন বছর শুরু হওয়ার আগে তো এটা একটা বড় খবর, কি বলবেন? নতুন বছরে কি প্ল্যানিং, কি বার্তা দিবেন?
হ্যাঁ, এবছর এবছর তো শেষ হলো, আবার নতুন করে আমাদের শিলিগুড়ি আইএমএ ব্রাঞ্চ আরো ভালো করে কাজ করবে, আরো এগিয়ে যাবে, আরো যারা নেক্সট আসছে আরো বড় বড় পুরস্কার হোক পাবে।
এ- এখানকার প্রেসিডেন্ট ডাক্তার মলয় চক্রবর্তী।
না, আমাদের এখন প্রেসিডেন্টশিপ সেক্রেটারিশিপ শেষ হলো সবে, এখন অন্য ডাক্তারবাবুরা এসছেন। মলয় চক্রবর্তী আমি একসাথে ছিলাম, উনি প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি ছিলাম।
হ্যাঁ। ও, মলয় চক্রবর্তী প্রেসিডেন্ট ছিলেন আর ও আপনি সেক্রেটারি ছিলেন।
হুম হুম।
আর এখন কে প্রেসিডেন্ট সেক্রেটারি?
এখন ডক্টর অরুণ গুপ্তা আর ডক্টর শঙ্খ সেন।
শঙ্খ সেন। ঠিক ঠিক, thank you, ভালো।